যে সমস্ত বীর মুজাহিদেরা পাশে আগস্টের আগে পরে রক্ত দিয়ে বাংলার জামিনকে আবার সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন ঠিক বলেন আমরা দেখতে পাচ্ছি কি না বলেন সুপ্রণ স্পষ্ট কথা আমরা বলতে চাই এই বাংলার জমিনে ঠিক যেমন ভগবানের রত দিয়ে সুন্দর সুবলার জমি আমাদের জন্য তৈরি করে দিয়েছেন কোন প্রকার চাদাবাজি টেন্ডারবাজি এই জমিনে আর করতে পারবে না যে সমস্ত বাদ সুতরাং কথা স্পষ্ট এই বাংলার জমিনকে যারা তাদের তাজা খুন দিয়ে এই জমিনকে যারা আমাদের জন্য সুন্দর করে দিয়ে গেল এই সমস্ত বীর মুজাহিদের রক্ত কোন অবস্থাতেই আমরা বিদা দিতে না আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ

ইসলামী শরিয়ার শ্রম ছাড়া শ্রমিকদের পূর্ণ মজুরি আদায় হবে না হবে না হবে না এই আমরা চাই আজকের এই সম্মেলন থেকে আমরা বলতে চাই যে সমস্ত ভাইরা এখানে এসেছেন আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে আমরা চাই ইসলামী শ্রম নীতি এ দেশে বাস্তবায়ন হোক ঠিক কিনা বলেন কারণ ইসলামী শ্রম ছাড়া পঞ্চাশ বছরে আমরা অনেক কিছু দেখেছি সুতরাং আমরা ইসলাম শ্রম নীতির আইন এ দেশের বাস্তবায়ন আগামীতে দেখতে চাই আমার সাথে রাজি আছে মুসলমান সুতরাং কথা পরিষ্কার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এটা প্রতিষ্ঠিত হয়েছে শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করার জন্য

মাওলানা মিজানুর রহমান আজারি শুধু মাহফিলে বলেছে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা আছে কিছু সুশীলের গায়ে জ্বালা শুরু হয়ে গিয়েছে আমরা দেখতে পারতেছি তিনি কাউকে কোনো নাম ধরে বলেন নাই সুতরাং ঠাকুর করে ঠিক বলা আমি খাইনি আমরা বুঝতে পারতেছি এই নীতি আর চলবে না আমরা ইসলাম চাই শরিয়া ইসলামের আইন বাস্তবায়ন হোক আমরা এই জমিনে দেখতে চাই মুসলমান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থ রাখু আমাদের শ্রম নীতি যেন বাস্তবায়ন হয়ে আমরা দেখে আমরা কবরে যেতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক